আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স লিডারগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দেখাবো কীভাবে স্টক মাই এফএক্সের সোয়াপিং করবেন আপনারা। তা আলহামদুলিল্লাহ স্টক মাই এফএক্সে যেটা রুট ম্যাপ দিয়েছে তাদের টাইম এন্ড ডেট সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। চলুন আমি ভিডিওটা লং করব না। তো অবশ্যই আমার এই সরকারের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট পাবেন স্টক মাই এফএক্সের নোট প্রজেক্টের। তো চলুন কীভাবে আপনারা সোয়াপিং করবেন, স্টেকিং করবেন আমি শর্ট শর্টের মধ্যে দেখাচ্ছি। তো প্রথমত আমি চলে যাব, আমি মার্ক করে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি। দেখুন এখানের মধ্যে আপনার ফান অপশন আছে, ফান অপশনে একটা ক্লিক করবেন। তো ফান অপশনে যখন ক্লিক করবেন এইভাবে দেখেন দেখেন অ্যাসেট দেওয়া আছে, সোয়াপিং দেওয়া আছে। তো দেখেন এই সোয়াপিংয়ে আপনারা একটা ক্লিক করবেন। সোয়াপিংয়ে ক্লিক করার পরে আপনারা কিন্তু সোয়াপিং অপশন কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন সোয়াপিং অপশন চলে আসছে। এই সোয়াপিংয়ের মধ্যে প্রথমের মধ্যে আপনি আমাদের কয়েনটা নামটা হচ্ছে কি S T F X, S T F X আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানের মধ্যে টু আমি কোনটা সোয়াপিং করব, এখানের মধ্যে দেখেন এখানের মধ্যে আমরা যে কয়েন বলেন ইউএসডিটি বলেন যতগুলো আছে আমরা সোয়াপিং করতে পারবো। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে Matic, B T C, A to Z সবগুলাতে কিন্তু আপনার সোয়াপিং করতে পারবেন। তো আমি ইউএসডিটা সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখানে জিরো অপশনটা যেটা আছে এই জিরো অপশনে আমি সাপোজ একশো লিখব। যদি আমি এখানে একশো দিই, একশোটা যদি আমি কয়েন দিই, তো ইউএসডিটি আমি কত পাচ্ছি দেখুন। যদি আমি একশোটা কয়েন দিই ইউএসডিটি পাচ্ছি আমি কত, জিরো পয়েন্ট ফাইভ সিক্স। এর রেটটা কত হচ্ছে দেখতে পাচ্ছেন, একশো কয়েনের ভ্যালু দেখছেন জিরো পয়েন্ট সিক্স থেকে কিন্তু এটা আপনাদের লিস্টিং করেছে ওরা। তো আমাদের দাম হচ্ছে একশো কয়েনের দাম হচ্ছে zero point zero five six. এই হচ্ছে সোয়াপিংয়ের সিস্টেম। তো আমরা যদি এটা যদি ইউজ না করি এক্সআরপি এক্স এক্সআরপি করি, এক্সআরপি সিলেক্ট করব। তো দেখেন এক্সআরপিতে পঁচিশ সেন্ট কিন্তু আমরা পাচ্ছি। হ্যাঁ, তো দেখেন এই দেখেন এক্সআরপি, এই দেখেন ইউএসডিটি। তো আপনার যে কোনো কয়েনে যে কোনোভাবে এটা আপনি সোয়াপ করতে পারবেন। যখন নাকি এই সোয়াপে আপনারা ক্লিক করবেন, এই ঝর্ণাকে আপনি সোয়াইপে ক্লিক করবেন, অটোমেটিকলি সোয়াপ হয়ে চলে যাবে। তো আমি সবাইকে জাজ করব, যেহেতু এখন মার্ক কয়েনটা নতুন আসছে, আপনারা সবাই হোল্ড করবেন। তো যারা কয়েন প্রতিনিয়ত আসছে, দেখুন আমার আজকে কয়েন কত আসছে, আমি একটা অ্যাসেটের মধ্যে যাচ্ছি, দেখুন আমার কয়েন কিন্তু সবগুলো দেখতে পাচ্ছেন, আমার জেনারেশন ইনকাম প্রতিদিন কিন্তু কয়েনগুলো আমার টোটাল আজকে টোটাল কিন্তু দুইশো সাতাইশ আছে আমার আজকে ইনকাম আসছে। তো দেখেন আমার মেথিকেও জেনারেশন ইনকাম আসতেছে, এক্সআরবিও আসতেছে, সবগুলো কিন্তু আমার আসতেছে। তো আমি স্টেকিং করব, আমি কয়েন স্টেকিং করে ফেলবো, যেহেতু আমি এখন হোল্ড করব। তো এই কয়েন স্টেকিংয়ে আমরা যাব, যাবার পর এখানে ক্লিক করব, তারপরে আমরা অ্যাড স্টেকিংয়ে যাব, অ্যাড স্টেকিংয়ে ক্লিক করব। অ্যাড স্টেকিংয়ে ক্লিক করার পর এখানের মধ্যে আমরা মেথিক আছে, আমার যে আছে কি আছে XRP, S T F X আছে, আমার এস টি এফ এক্স আমি সিলেক্ট করব। তো আমার কাছে কত আছে দুইশো সাতাইশ, পয়েন্টের পরে যেটা আছে এটা কিন্তু আপনারা দিবেন না। তো এইভাবে দেখতে পাচ্ছেন এখানে, এখানে আমি অ্যামাউন্টটা বসাই দিব দুইশো সাতাইশ, টু টু সেভেন বসাই দিব। দেওয়ার পরে আমি স্টেকিংয়ে ক্লিক করে দেব। তবে কিন্তু স্টেকিংটা ক্লিক করার পরে দেখবেন আমার দুইশো সাতাইশে কিন্তু পার ডে কিন্তু একটা করে আমাদের কয়েন কিন্তু একটা করে আসবে। তো আমি এখানের মধ্যে পাসওয়ার্ডটা দিতে হবে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে কয়েন স্টেকিং ক্লিক করব। কয়েন স্টেকিং ক্লিক করার পর দেখেন কিন্তু আমার দেখাচ্ছে। তো অবশ্যই আপনারা সবাই Stockmyfx real project, big project, group of company, আপনারা একটু ভালোভাবে কাজ করুন, মনোযোগ দিয়ে একটি মাস শুধু কাজ করুন, লাইফ টাইমের জন্য ইনকাম নিন। দেখুন আমার কিন্তু কয়েন স্টেকিং হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই কয়েন স্টেকিং আমি দুশো সাতাইশটা করেছি, এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি কয়েন স্টেকিং করেছি দুশো সাতাইশ, একবার করে দুশো সাতাইশ, একবার করেছি একশো তেরো, একবার করেছি একশো তেরো, আমি তিনবারই কিন্তু স্টেকিং করে দিয়েছি। তো আমরা কিন্তু স্টিং চাইলে কিন্তু আবার আনলক করতে পারবো, উইথড্রল করে নিতে পারবো। দেখেন অলরেডি লেখা আছে ক্যাপিটাল রিফান্ড, আপনি চাইলে যে কোনো সময় ক্যাপিটাল রিফান্ড করে নিতে পারবেন। তো যেহেতু আমি লং টাইমের জন্য হোল্ড করেছি, এই কয়েনটি ইনশাল্লাহ হোল্ড করবো। আমার টোটাল কয়েন দেখতে পাচ্ছেন একশো, দুইশো, চারশো, চারশো বিশ, তিরিশ, প্রায় চল্লিশের মতো, চারশো চল্লিশের মতো আমি পঞ্চাশের মতো কিন্তু আমি করে ফেলেছি স্টেকিং। তো চারশো সাড়ে চারশো থেকে আমার কিন্তু পার ডে দুইটা করে অলরেডি S T F X coin কিন্তু আমি পাবো। পার ডে যদি দুইটা করে পাই, মাসে কিন্তু আমি ষাটটা পেয়ে যাব। তো আশা করি এখান থেকে আমরা ভালো একটি কয়েন আর্নিং করে নিতে পারবো। তো আমরা বুঝতেই পারছেন Stockmyfx group of company, যারা আমার সাথে কাজ করতে ইচ্ছুক অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে কাজ শুরু করতে পারেন। প্রথমত প্রজেক্টটা নিয়ে অ্যানালাইসিস করুন, ফ্রিতে আইডি রেজিস্ট্রেশন করুন, ফ্রিতে আইডি রেজিস্ট্রেশন করে আপনারা বুঝুন, তারপরে আপনারা কাজ শুরু করুন। তো ধন্যবাদ সবাইকে। আমার এই সরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।